রাত তখন তিনটা বিয়াল্লিশ কাশ্মীর সীমান্তের আকাশে হঠাৎই কেঁপে ওঠে একটি রাডার মুহূর্তে স্ক্রিনে দেখা যায় একটি রাফাল জেট নিখোঁজ কমান্ড সেন্টারের প্রধান অফিসার চিৎকার করে ওঠেন পশ্চিম থেকে একটা পিন আসছে ওটা কি থান্ডার ততক্ষণে অনেক দেরি ভারতের দুইশো মিলিয়ন ডলারের যুদ্ধ বিমান রাফাল ছাই হয়ে গেছে পাকিস্তানের স্কোয়াডন লিডার আয়সা ফারুকের জে এর নিশানায় যেন নিখোঁজ কোরিওগ্রাফির মতো সংঘটিত হলো ঘটনাটি কেউ বুঝতেই পারল না আকাশের কোন দিক থেকে ছুটে এলো সেই ক্ষণিকের আগুন যে আগুনে গলে গেল ভারতের গর্ব পাঞ্জাবের বহলপুর জেলার মেয়ে আয়শা যেন একা হাতে যুদ্ধের ভার কাঁধে তুলে নিয়েছেন যুদ্ধের আকাশে আজ তারই রাজত্ব দু সালে পাকিস্তান বিমান বাহিনীর প্রথম নারী ফাইটার পাইলট হিসেবে মনোনীত হন আয়সা তার যাত্রা শুরু হয়েছিল একান্তই ব্যক্তিগত সংগ্রাম থেকে ছোটবেলা বাবাকে হারান মায়ের হাতে একা বেড়ে ওঠা সব মিলিয়ে জীবনের শুরুটা সহজ ছিল না কিন্তু এই নারী তার আত্মবিশ্বাস অধ্যবসায় এবং চূড়ান্ত শৃঙ্খলার মাধ্যমে নিজেকে রূপান্তর করেন পাকিস্তানের ওয়ার হিরোতে যে টেন্সি যা চীনের সহায়তায় নির্মিত হয়েছে তার হাতে পড়িয়ে যেন এক একটি রণযন্ত্রের চেয়ে বেশি কিছু হয়ে ওঠে এটি পাকিস্তানের বিমান বাহিনীর অন্যতম ভরসার নাম গোলাবারদের দিক থেকে কিছুটা পিছিয়ে থাকলেও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারে পাকিস্তানের অগ্রগতি আজ ভারতের মাথা ব্যথার কারণ বিশেষ করে চীনা পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আয়সাকে দিয়েছে দূরপাল্লার ঝোড়ো আঘাতের ক্ষমতা এই যুদ্ধে কেবল প্রযুক্তির লড়াই নয় নারীর লড়াই চলছে মগজ আর আকাশের মাঝে আয়সা নিজের হাতে চালিয়ে নিচ্ছেন যুদ্ধবিমান সে সরাসরি আকাশে লড়ছে কিন্তু সে শুধু শত্রু ধ্বংস করছে না সে ধ্বংস করছে পুরুষতান্ত্রিক মনস্তত্ব স্কোয়াডন অফিসার আহসান বলেন আয়শার ট্রিগারে চাপ দেওয়ার সময় চোখে এক ধরনের স্থিরতা দেখা যায় যেন সে আগেই জানত এই মুহূর্তটাই সঠিক এ ধরনের মাইক্রোসেকেন্ড ডিসিশন মেকিং প্রতিটি পাইলটের পক্ষে সম্ভব হয় না কিন্তু আয়সা যেন যুদ্ধে প্রবেশ করে এক অন্য জগতে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত এয়ারবেস থেকে উড্ডয়নের আগে আয়সা দীর্ঘ সময় কাটান একান্তে তার রুটিনে থাকে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের চর্চা বিমান প্রযুক্তির ডায়াগ্রাম স্টাডি এবং স্যাটেলাইট তথ্য পর্যালোচনা এমনকি যুদ্ধ শুরুর ঘণ্টাখানিক আগে সে নীরবে নিজের মা ও বোনের ছবি একবার দেখে নেন তারপর ট্যাক্সি রানে উঠে পড়েন যুদ্ধের দিন ভোরবেলা চারটা সত্তর মিনিটে আয়সা তার প্রথম মিশনে উড়াল দেন তার নিশানা ছিল ভারতীয় বিমান বাহিনীর ফ্ল্যাঙ্কার এক্সড্রনের রাফাল ইউনিট গন্তব্য চিহ্নিত করার পর মাত্র সাতাশ সেকেন্ডে আক্রমণ আট দশমিক সাত সেকেন্ডের ধ্বংস এবং চার সেকেন্ডের নিখোঁজ এটাই ছিল আয়শার অপারেশন টাইমলাইন এই টাইমলাইন আজ পাকিস্তান বাহিনীর ট্রেনিং ম্যানুয়ালে অন্তর্ভুক্ত হয়েছে ঘটনার পরপরই পাকিস্তানের সোশ্যাল মিডিয়ায় হ্যাশ আইসা দ্য ট্রেডিং শুরু হয় রাওয়ালপিন্ডি করাচি লাহোরে পোস্টার টানানো হয় এক আয়শা সব আকাশে ছড়ায় পাকিস্তান সরকারের তরফ থেকেও তাকে দেওয়া হয় রাষ্ট্রপতি পদক এবং সোনার সারপিল নামের বিশেষ যুদ্ধ সম্মান দেশের মেয়েরা এখন তাকে দেখে নতুন করে স্বপ্ন দেখছে মিলিটারি একাডেমিতে নারী আবেদনকারীর সংখ্যা কয়েকদিনে বেড়েছে দ্বিগুণ যেন এক নতুন বিপ্লবের শুরু অচিরেই হয়তো পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করা হবে তার জীবন কাহিনী ইউনিভার্সিটিগুলোতে শুরু হবে আয়সা লেকচার সিরিজ রাত দুইটা সাতান্ন মিনিট আয়সা ফিরে এসেছেন তার হ্যাঙ্গারে বাইরে তুষারপাত শুরু হয়েছে বিমানের ডানায় জমে আছে বরফ কিন্তু তার চোখে ক্লান্তি নেই কেউ জিজ্ঞাসা করে আরেকটা নিশান যদি আসে সে হেসে বলে আমি তৈরি সেই হাসির নিচে চাপা পড়ে থাকে কতগুলো রাত জেগে পড়া টেকনিক্যাল ম্যানুয়াল শত শত ঘন্টা সিমুলেটার অনুশীলন আর হাজারো পুষে রাখার রাগ আয়সা জানেন এই লড়াই কেবল আকাশের নয় এই লড়াই পুরনো ধ্যান ধারণা সীমান্ত জাতীয় অহংকার এবং পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে তার গল্প এখানেই শেষ নয় পাকিস্তানের সামরিক সূত্রগুলো বলছে তাকে এখন একটি করা হয়েছে যার মিশন আগামী ছয় মাসের মধ্যে সীমান্তে সম্ভাব্য সব ধরনের শত্রু ড্রোন ও বোমারু বিমান হানার প্রতিরোধ গড়ে তোলা আকাশে আগুন জ্বলছে কিন্তু সেই আগুন থেকে জন্ম নিচ্ছে নতুন এক আয়সা যে শুধু রাফাল ধ্বংস করে না ভেতর ভেতর ধ্বংস করে দেয় মোদীকে পাকিস্তানকে বিপর্যস্ত দেখিয়ে ইলেকশন জয়ের স্বপ্নকে